আসসালামু আলাইকুম। মেগা niyog biggopti প্রকাশ করেছে কারা অধিদপ্তর। বিশাল সংখ্যক পদে কারা অধিদপ্তরে কিন্তু niyog biggopti প্রকাশ হয়েছে। সেখানে বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন করতে কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, শারীরিক যোগ্যতা কি, অন্যান্য যোগ্যতা সম্পূর্ণ বিস্তারিত আজকে ভিডিওতে বলবো এবং এখানে বেতন স্কেল কত সম্পূর্ণ বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আপনার আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে যদি আমরা দেখি পদের সংখ্যাটা কত এবং এখানে বেতন স্কেল কত, তো পদের নাম, বেতন স্কেল, গ্রেড, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো সাল অনুযায়ী। প্রথম হচ্ছে যে ক্রমিক নং একে রয়েছে কারারক্ষী, বেতন স্কেল হচ্ছে ন হাজার টাকা থেকে শুরু হবে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত আপনাদের বেতন হবে, গ্রেড হচ্ছে সতেরো, পদের সংখ্যা হচ্ছে তিনশো আটাত্তরটি। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ আপনাদের মাধ্যমিক স্কুল এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। সেখানে ন্যূনতম শারীরিক যোগ্যতা লাগবে প্রায় এক দশমিক ছয় সাত মিটার পুরুষ প্রার্থীদের জন্য, অর্থাৎ পাঁচ ফুট ছয় ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন। বুকের মাপ লাগবে আপনাদের বত্রিশ ইঞ্চি, ওজন লাগবে বায়ান্ন কেজি। বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে, সেক্ষেত্রে আপনাদের অনেকে তালাক প্রাপ্ত আছে, তালাক প্রাপ্ত হলে হবে না। তারপর হচ্ছে মহিলা কারারক্ষী, বেতন স্কেল হবে ন হাজার টাকা থেকে শুরু হবে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত আপনাদের বেতন হবে, গ্রেড হবে সতেরো। এখানে পদসংখ্যা রয়েছে একশো সাতাশটি। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা অন্যান্য যোগ্যতা যেটি লাগবে সেটা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে হবে। ন্যূনতম শারীরিক যোগ্যতা উচ্চতা হতে হবে এক দশমিক পাঁচ সাত মিটার মহিলা ক্ষেত্রে, অর্থাৎ আপনাদের পাঁচ ফুট দুই ইঞ্চি হলে আপনার আবেদন করতে পারবেন মহিলা প্রার্থীদের ক্ষেত্রে। বুকের মাপ লাগবে আপনাদের বত্রিশ ইঞ্চি হলে, সরি বুকের মাপ আপনাদের আঠাশ ইঞ্চি হলে আপনার আবেদন করতে হবে। ওজন হতে হবে আপনার আঠাশ কেজি। বৈবাহিক অবস্থা অবশ্যই প্রার্থীকে অবিবাহিত হতে হবে। মোট পদের সংখ্যা হচ্ছে পাঁচশো পাঁচটি। এখানে আবেদন করার জন্য যে যে শিক্ষাগত যোগ্যতা অন্যান্য অন্যান্য যোগ্যতা যেগুলো লাগবে, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তি অনলাইনে আবেদন কপি স্ক্রিপ্ট থাকতে হবে। প্রার্থীর বয়স ষোলো তিন দুই হাজার পঁচিশ তারিখে আঠারো হতে একুশ বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ যাদের আঠারো থেকে একুশ বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো প্রকার অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বয়সের প্রামাণিক হিসেবে জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, এক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদন কপি বা স্লিপ বাধ্যতামূলক থাকতে হবে। সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই কর্তৃপক্ষের অনুমোদনপত্র আনতে হবে।
অস্পষ্ট, ত্রুটিপূর্ণ বা অসম্পূর্ণ আবেদন সরাসরি বাতিল হবে। তা আবেদন এখানে কীভাবে করবেন সম্পূর্ণ কিছু এখানে দেওয়া আছে, আপনারা সেটি পড়ে নেবেন। আমি ভিডিও ডেসক্রিপশনে এই সার্কুলার লিঙ্কটা দিয়ে দিব, তা আপনারা আবেদন করতে পারবেন সেখানে। তো এখানে আপনারা অনলাইনে আবেদন ফি দেওয়া জমা আবেদন শুরু হবে সতেরো দুই দুই হাজার পঁচিশ সকাল দশটা, অর্থাৎ সতেরো তারিখ থেকে আপনাদের আবেদন সে শুরু হবে এবং আবেদন শেষ হবে ষোলো তিন দুই হাজার পঁচিশ সালে বিকাল পাঁচটার দিকে আপনার আবেদনটা শেষ হবে। তো আবেদন কীভাবে করবেন সম্পূর্ণ বিস্তারিত নিয়ে পরবর্তী একটা ভিডিও দেবো। তো আজকে ছিল এই এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।